দুষ্টু তৃষা, তুমি কি করছো?
তোমার টান লাগছে।
তুমি gopal সোনাকে স্নান করাচ্ছ? করাও করাও করাও। প্রথমে কি দিছো? হলুদ। আমার শঙ্কর দাও বাবু। হ্যাঁ, এখন চন্দন দাও।
পয়সা মাথায় দাও,
এখন কি ফলের রস দিছো? পাঁচ ফলের রস।
জোরে বলবা, জোরে।
এখন কি দিবে? এখন দই, ফুল,
দুধ দুধ
দধি, তারপরে তিল, তুলসীর জল দিয়ে স্নান করাচ্ছ?
বল।
এই দুষ্টু তৃষা, তুমি কি করছো?
তারপরে দিয়েছি।
gopal পুজো দিচ্ছ? আজকে jonmastomi, তাই দুষ্টু তৃষা gopalকে পুজো দিচ্ছে। আজকে gopalকে অনেক রকমের ভোগ লাগানো হয়েছে। দেখো আমাদের ছোট্ট gopalকে কিভাবে পুজো দিচ্ছ, দেখাও gopalকে, ফুল দেখাও তাড়াতাড়ি করে।
দেখা তো কোথাও দিদার হয়েছে।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।